ঢাকার প্রাণ, ঢাকার ইতিহাস আর ঢাকার ভবিষ্যৎ, এই তিনটি শব্দকে এক সূত্রে বাঁধতে চাইলে একটি নাম বারবারই ফিরে আসে, সেই নাম হলো বুড়িগঙ্গা নদী। শত শত বছর ধরে এই নদী শুধু পানির ধারা নয়, বরং এটি ঢাকার সংস্কৃতি, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ আর জীবনযাত্রার কেন্দ্রবিন্দু। বুড়িগঙ্গার ইতিহাস নিয়ে রয়েছে নানা মত। কেউ বলেন এটি এসেছে বুড়ি অর্থাৎ পুরনো আর গঙ্গা থেকে। কেউ বলেন এটি একসময় ধলেশ্বরী নদীর শাখা ছিল। প্রাচীনকালে গঙ্গা নদীর একটি প্রবাহ এদিকে এসে মিলিত হয়েছিল, আর সেখান থেকেই নামকরণ। নামের ভেতরে পুরনো দিনের ছাপ যেন আজও জেগে আছে। 1700 শতকে মুঘল শাসকরা যখন ঢাকাকে বাংলার রাজধানী বানান, তখন বুড়িগঙ্গার তীরকেই বেছে নেন। এই নদী ছিল বাণিজ্যের জন্য আদর্শ পথ। নৌকার বহর ভেসে আসত বুড়িগঙ্গা বেয়ে, আর তার চারপাশে গড়ে উঠত বাজার, বাণিজ্য কেন্দ্র ও জনপদ। ঢাকার বিখ্যাত লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, আর্মেনিয়ান চার্চ, পুরান ঢাকার অগণিত স্থাপনা সবই বুড়িগঙ্গার তীরবর্তী অঞ্চলে। আজকের সদরঘাট, যা এশিয়ার অন্যতম ব্যস্ততম নদীবন্দর, তার ইতিহাসও বুড়িগঙ্গার সাথে জড়িয়ে আছে। প্রতিদিন হাজার হাজার মানুষ এই নদী দিয়ে যাতায়াত করে। সকাল থেকে রাত পর্যন্ত লঞ্চ, ফেরি, ট্রলার আর ছোট ছোট নৌকা চলাচল করে নদীর বুক চিরে। সদরঘাট শুধু একটি যাতায়াত কেন্দ্র নয়, বরং এটি যেন ঢাকার স্পন্দনের প্রতীক। বুড়িগঙ্গা শুধু ব্যবসা বাণিজ্যের ক্ষেত্র নয়, মানুষের জীবনধারারও অংশ। প্রাচীনকালে নদীর ঘাটগুলোতে জমত মেলা, হাটবাজার, মানুষের বিনোদন আড্ডা, এমনকি ধর্মীয় অনুষ্ঠানও নদীকে ঘিরে হতো। কবি সাহিত্যিকদের কলমেও বুড়িগঙ্গা এসেছে বারবার। কেউ একে তুলনা করেছেন ঢাকার প্রাণের সঙ্গে, কেউ বা তুলনা করেছেন ঢাকার আয়নার সঙ্গে।
তবে ইতিহাসের গৌরব একসময় ম্লান হয়ে যায়। শিল্প কারখানার বর্জ্য, প্লাস্টিক আবর্জনা আর অনিয়ন্ত্রিত দখল সব মিলিয়ে বুড়িগঙ্গার পানি কালো হয়ে গিয়েছিল। একসময় যেখানে মাছের ঝাঁক দেখা যেত, সেখানে শুধু দূষিত পানির দুর্গন্ধ পাওয়া যেত। অনেকে বলতেন বুড়িগঙ্গা ঢাকার চোখের জল। কিন্তু আজ পরিস্থিতি বদলাচ্ছে। সরকারি নানা উদ্যোগ, নদী উদ্ধার প্রকল্প এবং সচেতন মানুষের প্রচেষ্টায় বুড়িগঙ্গার পানি অনেকটাই পরিষ্কার হয়েছে। আগের মতো কালো মলিন জল আর নেই, বরং এখন দেখা যায় স্বচ্ছতার আভাস। মানুষ নদীর পাড়ে দাঁড়িয়ে হালকা বাতাসে শ্বাস নিতে পারে, বাচ্চারা নদীতে নৌকা ভাসাতে পারে। নতুন প্রজন্মের কাছে এটি একটি আশা যে প্রকৃতি আবার ফিরে আসতে পারে, যদি আমরা তাকে সুযোগ দিই। বুড়িগঙ্গাকে কেন্দ্র করে ঢাকাকে আবারও সুন্দর করে তোলা সম্ভব। নদীর তীর ঘিরে যদি পরিকল্পিত নগর গড়ে তোলা হয়, তবে এটি শুধু ঢাকা নয়, পুরো বাংলাদেশের জন্য পর্যটনের অন্যরকম আকর্ষণ হবে। ভোরবেলা বুড়িগঙ্গার উপরে সূর্যের আলো পড়া কিংবা সন্ধ্যার লঞ্চের আলো ঝলমলে দৃশ্য, এগুলো পর্যটকদের টানবে। আর সবচেয়ে বড় কথা, নদীকে বাঁচালে আমাদের সংস্কৃতি, ঐতিহ্য আর ইতিহাস সবই বেঁচে থাকবে। বুড়িগঙ্গা নদী শুধু একটি নদী নয়, এটি ঢাকার আত্মা, অতীতের গৌরব, বর্তমানের চ্যালেঞ্জ আর ভবিষ্যতের আশাকে একসাথে বয়ে নিয়ে চলেছে এই নদী। আমরা যদি একে রক্ষা করতে পারি, তবে তা হবে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য সবচেয়ে বড় উপহার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।